দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে ভেঙে ফেলা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে যে অবৈধভাবে গড়ে তোলা হয়েছে যে সাদেক এগ্রো, সে সাদেক এগ্রো কিন্তু ভেঙে ঘুরে মুছে দিচ্ছে দর্শক।
এই সরেন সামনে থেকে। কি রে ভাই, হ্যাঁ কি? আরে চাপেন, হ্যাঁ করে বলত নাকি এরা?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে যদি দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে দেখাই যে অবৈধভাবে যে রামচন্দ্রপুর যে খাল দখল করে গড়ে উঠেছে সাদেক এগ্রো, সেটাই কিন্তু ভেঙে ছুঁড়ে ঘুরে মুছে মুছে দিচ্ছে। দক্ষিণ সিটি কর্পোরেশনের যে অবৈধ স্থাপনা সবকিছু কিন্তু ভেঙে একদম ঘুরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে সাদেক এগ্রো, আপনারা জানেন যে এই যে কোরবানি ঈদে যে 15 লক্ষ টাকার ছাগল নিয়ে যখন আলোচনায়, তখন নতুন করে আবার আলোচনায় এসেছে সাদেক এগ্রো, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রামচন্দ্রপুর যে খাল দখল করে কিন্তু তারা কিন্তু দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে একটু দেখায়, পুরো ভেঙে চুরে একদম ভেঙে চুরে করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে দেখাই যে উচ্ছেদ করে পুরো সাদেক এগ্রো যে অবৈধভাবে যে খাল দখল করে যে তারা তৈরি বলছে ভেঙে মুচড়ে দিচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, সেটাই কিন্তু দেখাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে, হ্যাঁ দর্শক আপনাদেরকে যদি একটু দেখাই যে ধীরে ধীরে কিন্তু দর্শক আপনাদেরকে যদি একটু দেখাচ্ছি। এই আরিফ ভাই, এই
এই বেটা চাপ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ঘুরে মুছে ভেঙে দেওয়া হচ্ছে যে সাদেক এগ্রো।
এরা যে সামনে দাঁড়া রইছে এমনি
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে যে সাদেক এগ্রো যে অবৈধভাবে গড়ে উঠেছে, যে রামচন্দ্রপুর যে খাল অবৈধভাবে গড়ে উঠেছে সেটা কিন্তু আমরা দেখাচ্ছি।
একটা ইট ছুটে গায়ে পড়লে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে দেখুন দর্শক, সাদেক এগ্রো যে রামচন্দ্রপুর খাল দখল করে অবৈধভাবে যে গড়ে উঠেছিল যে সাদেক এগ্রো, সে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ্য করেছে সকাল থেকে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে যে অবৈধ যে দখল করে যে এতদিন চালিয়েছিল সেটা কিন্তু উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু দেখছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা দেখাই যে সাদেক এগ্রো উচ্ছেদ যদি আপনাদেরকে দেখাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখাই যে উচ্ছেদ করে দিচ্ছে যে।